হ্যালো স্টুডেন্টস, আশা করি ভালো আছো, পড়াশোনা খুব ভালোভাবে করছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের JEE Main এর মক টেস্ট দেবদত্তা দিদি কোথা থেকে দিয়েছিল এবং কিভাবে দিয়েছিল এবং মক টেস্টে দিদি কীরকম নম্বর তুলতো, মক টেস্ট দেওয়ার সঠিক নিয়ম, এমনকি দেবদত্তা দিদি মানে JEE Main পরীক্ষায় কত নম্বর পেয়েছিল সেগুলো নিয়েও একটু আলোচনা করব। তাহলে প্রথমেই বলি যে মক টেস্ট তো দেখো, মক টেস্ট তোমাদের একদম 11 থেকেই দিতে শুরু করতে হবে। তোমাদের যেরকম যেরকম অল্প অল্প সিলেবাস শেষ হবে তার উপরে পার্ট টেস্ট বলা হয়, হাফ টেস্ট বলা হয়, ঠিক আছে। এই ধরনের টেস্ট মানে তোমার যখন যেরকম সিলেবাস শেষ হবে সেটা 11 থেকেই তো দেবে। এবং 12-এ উঠে 12-এর যেটুকু সিলেবাস শেষ হচ্ছে তার সঙ্গে সঙ্গে 11-এর সিলেবাসের কিছুটা করে চ্যাপ্টার, এইভাবে কিন্তু মক টেস্ট দেওয়ার নিয়ম। এবং এটাই কিন্তু রিভিশন হয়ে যায়। তুমি 12-এ উঠে যদি এইভাবে মক টেস্ট দাও যে 12-এর যতটা পড়া হলো প্লাস তার সঙ্গে 11-এর কয়েকটা চ্যাপ্টারের মক টেস্ট, অনেক সংস্থায় কিন্তু এই ধরনের মক টেস্ট চালু আছে। এছাড়া তোমরা নিজেরাও বিভিন্ন জায়গা থেকে দিতে পারো। তো আমি আজকে যেটা বলবো সেটা কিন্তু ওরকম পার্ট টেস্ট বা হাফ টেস্ট নয়, ফুল টেস্ট সম্বন্ধে কথা বলবো। কারণ এখন তো যারা 12-এ পড়ছো তাদের একদম শেষের দিকে এবং নিশ্চয়ই পড়া সব কমপ্লিট হয়ে গেছে, তোমরা এখন ফুল মক টেস্ট দিচ্ছ। দেবদত্তা দিদি ফুল মক টেস্ট দিয়েছিল কোথা থেকে এটা বলি। একদম প্রথম দিকে দেবদত্তা দিদি ওই যে সমস্ত সংস্থা যেমন অ্যালেনের AITS যেটা নিয়েছিল ওখানে দিত JEE Main এর মক টেস্ট। তাছাড়া ও ফিটজিতে যে পড়তো ওখানে ওদের যে মক টেস্ট হতো সেটা দিত। কিন্তু আমি কি করেছিলাম, এই মোটামুটি JEE Main এর 2-3 মাস আগে আগের বছরের কোশ্চেনগুলো সেটা আমি পেয়েছিলাম এক জায়গা থেকে, তোমরা যদি জানতে চাও কমেন্টে বলবে, আমি জানিয়ে দেবো। আগের বছরের এক মানে পুরো কোশ্চেন, মনে করো 2024 সালে JEE Main এর কতগুলো পেপার হয়েছে বলো তো, মানে অনেকগুলো শিফট হয় এবং সেই শিফটের প্রতিটা পেপার এবং বছরে দুবার, মানে জানুয়ারির একবার এপ্রিলের একবার, মানে একটা বছরের অনেকগুলো পেপার হয়, ফুল পেপার। সেই পেপার আমি দিদিকে প্রিন্ট করে দিয়েছিলাম। তার মানে ওর কাছে একটা বইয়ের মতন হয়ে গিয়েছিল যেটাতে পুরো 2024-এর এবং 23-এর, বোধহয় 23 এবং 22, ঠিক খেয়াল নেই, এরকম দুটো বছরের পেপার ওকে আমি প্রিন্ট করে দিয়েছিলাম। সেখানেই মোটামুটি 25-50টা মতন তো মক টেস্ট ছিলই। তো সেইগুলো দিদি কি করতো, মনে করো যেই এই 12-এর মাঝামাঝি সময়ে, মানে যখন একই সময়ে তো সব শেষ হয়নি, ম্যাথটা মনে করো আগে শেষ হয়ে গেছে, তারপর ফিজিক্সটা শেষ হচ্ছে, এরকম আমি বলছি।
তো সেখানে কি হতো, মানে ওকে আমি বলতাম যে আর প্রত্যেক দিন তো 3 ঘন্টা করে পরীক্ষা দেওয়া সম্ভব ছিল না, তো আমি বলতাম যে এটা তোমার শেষ হয়ে গেছে, আজকে তুমি ম্যাথেরটা দাও, 1 ঘন্টা ধরে নিয়ে পরীক্ষা দাও, বা ফিজিক্সেরটা দাও, কেমিস্ট্রিটা দাও, এরকম এক এক দিন করে এক একটা সাবজেক্টের ফুল টেস্ট দেওয়া হতো। বুঝতে পারছো কি আমি কি বলছি? মানে যেহেতু ওর কাছে ওই প্রিন্ট পেপারটা ছিল, তাছাড়া তোমরাও কিন্তু অনলাইন থেকে সার্চ করলে যে কোনো ইয়ারের এরকম পেয়ে যাবে কোশ্চেন। তো ওই মানে প্রথমে এইভাবে দেওয়াতাম, তারপরে শেষের দিকে যখন ওর সব সিলেবাস শেষ হয়ে গেল তখন তো একদম ফুল দেওয়া হতো, তখন আর ওই প্রিন্ট থেকে দেওয়াতাম না। তখন কি করতাম, ওর যে ফিটজিতে পড়তো ওখানে গ্লোরিফায়ারে কিন্তু ও অনেকগুলো বছরের, মানে পিছনের প্রায় বেশ কয়েকটা বছরের পুরো কোশ্চেন পেপার ওরকম মক টেস্ট হিসাবে দেওয়া থাকতো। তো সেখান থেকেই বলতাম একদম এবার ফুল মক টেস্ট দাও। বুঝতে পারছো? কারণ কি, তোমরা যে কোনো জায়গা থেকে মক টেস্ট দিতেই পারো, কিন্তু যখন PYQগুলোকে মক টেস্ট হিসাবে দেবে তখন আমার মনে হয় সেটা আরও অনেক ভালো। কারণ PYQ তো তোমরা এমনি করছোই, প্লাস PYQ থেকে যতটা প্রশ্ন কমন আসার চান্স থাকে সেটা অন্য কোথাও থেকে আসবে না। এবং PYQ করলে তুমি পুরো একটা ধাঁচ ধরে ফেলতে পারবে যে কী রকম প্রশ্ন আসছে বা তুমি কতটা কী করতে পারছো। যাই হোক, তো এইভাবে মক টেস্ট দেওয়া হতো। আমি জানি না ঠিক বোঝাতে পারলাম কি না। এবং এই মক টেস্টগুলোতে দেবদত্তা দিদি মোটামুটি কীরকম নম্বর পেতো আমি বলে দিচ্ছি, 250 থেকে 280-র মধ্যে পেত, ঠিক আছে। ওই প্রতিটা সাবজেক্টেই কিছু কিছু সিলি মিস্টেকের জন্য, বা অঙ্ক হয়তো কোনোটা করতে পারলো না, বা কেমিস্ট্রির হয়তো কোনোটা জানা নেই, এই রকম করে কিছু মার্কস কিন্তু কাটা যেতই। তবে ও সবসময় বলতো যে আমি বাইরের যে মক টেস্টগুলো দিই তার থেকে কিন্তু এই PYQ এর সালের পেপার অনেক মানে সহজ, ঠিক আছে। মানে তোমরাও সেটা বুঝতে পারবে, তোমরা অন্যান্য সংস্থার যে যখন মক টেস্ট দেবে তার থেকে মেনের PYQ এর মক টেস্ট সোজা। আমি অ্যাডভান্সের কথা বলছি না, কারণ অ্যাডভান্সের যে প্রশ্ন হয় সেই অতটা টাফ প্রশ্ন খুব কম সংস্থায় তৈরি করে। যাই হোক, আমি অ্যাডভান্সের কথা পরে আসবো। তাহলে বললাম দিদি মক টেস্টে কীরকম নম্বর পেত, মোটামুটি 250 থেকে 270-80-র মধ্যে। এবং যখন ফার্স্ট টাইম জানুয়ারি সেশনেও পরীক্ষা দিতে চায় তখনও ও কিন্তু মানে বলেছিল যে মানে ইচ্ছা ছিল 280 পর্যন্ত পেলেই হবে, কিন্তু জানুয়ারির একদম ফার্স্ট সেশনের প্রথম যেদিন অ্যান্সার কী দেয় সেই অ্যান্সার কী অনুযায়ী ও পেয়েছিল 265। ওর মন একদমই ভালো ছিল না, যদিও 99.999 পার্সেন্টাইল পেয়েছিল, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফার্স্ট হয়েছিল, কিন্তু তবুও কারণ 280 পায়নি, ওর ভালো লাগছিল না। তারপর অ্যান্সার কি চ্যালেঞ্জ করে এবং ফিজিক্সের দুটো প্রশ্ন ঠিক হয়ে যায় চ্যালেঞ্জের পর, কারণ ওরাই ভুল উত্তর দিয়েছিল, ওটা একদম মানে সঠিক ছিল কিন্তু ভুল উত্তর দিয়েছিল সেখানে, সেই কারণে 275 হয়ে যায়। তো ফার্স্ট সেশনে দিদি কী পেয়েছিল? ফিজিক্সে 90 90 85 প্রথমে পেয়েছিল, তারপর চ্যালেঞ্জের পর 100, কেমিস্ট্রিতে 90 আর ম্যাথে 85। আসলে ম্যাথেই কিন্তু মক টেস্টের সময়ও কিন্তু ম্যাথেই নম্বরটা কম উঠতো। তোমরাও দেখবে যখন পরীক্ষা দেবে বুঝতে পারবে যে ম্যাথটাই একটু টাফ থাকে, তাই না? আর সেকেন্ড সেশনে তো তোমরা জানো দিদি 100 100 100 পেয়েছে, কিন্তু ওটাও কিন্তু চ্যালেঞ্জ করে, তার আগে কিন্তু 295 পেয়েছিল, কেমিস্ট্রিতে 95 ছিল, কিন্তু একটা প্রশ্ন যেটা চ্যালেঞ্জ করার পরে ফুল মার্কস হয়ে যায়। ওকে, এরপর তোমরা যদি কিছু বলো আমি রিপ্লাই দেবো।